নমস্কার ম্যাডাম। আচ্ছা, মিস্টার কেশব রায় আছেন?
হ্যাঁ, না, উনি তো অফিসে গেছে। আপনি কে?
আচ্ছা, আমি ব্যাংক থেকে এসেছি ম্যাডাম।
আপনি কোথা থেকে এসেছেন?
ওনার সাথে আমার অ্যাকচুয়ালি কথা হয়েছিল। আমি ব্যাংকের থেকে ফোন করেছিলাম, উনি তারপরে বোধহয় ব্যস্ত ছিলেন, এস এম এস করেছেন যে বাড়িতে ম্যাডামের থেকে সব ডকুমেন্টসগুলো নিয়ে নিতে।
আচ্ছা আচ্ছা
তো সেগুলোর জন্য এসেছিলাম ম্যাডাম।
আচ্ছা, ঠিক আছে, আসুন।
আমি আসতে পারি?
হ্যাঁ আসুন।
এখানে বসবো?
হ্যাঁ বসুন সোফাতে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। শুনুন, আপনাদের না কিছু ওই ডকুমেন্টস লাগবে, যেগুলো কিছু আধার কার্ড, প্যান কার্ড লাগবে। আপনাদের কেওয়াইসিটা ঠিক মতন নেই। আর চেকবুক, ব্যাংক বই, এটিএম কার্ড, এই সমস্তগুলো আপনি নিয়ে আসবেন, কেমন? ওগুলো নিয়ে আসলে আমি সব ডকুমেন্টস তুলে রাখবো, আর কতগুলো জায়গায় সই নিয়ে নেবো। আর স্যারকে বলবেন যে পরে ব্যাংকে গিয়ে সই করে আসতে, তাহলে ওই সইগুলো ওখানে নিয়ে নেবো। ঠিক আছে?
ঠিক আছে, আপনি বসুন, আমি ফাইলটা নিয়ে এসে আপনাকে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ ম্যাডাম, আপনি সব নিয়ে এসছেন?
হ্যাঁ
হ্যাঁ, দিন। আপনি বসুন। এর মধ্যে সব আছে?
হ্যাঁ, এর মধ্যে সব আছে।
আচ্ছা
দেখুন স্যার।
আচ্ছা, এটা হচ্ছে একটা ব্যাংক। আচ্ছা, এটা চেক টেক আছে, ভেরি গুড। আর এখানটায় কি আছে? হ্যাঁ, এই তো, হ্যাঁ, এইগুলোই আমি চাইছিলাম। বাহ বাহ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এটার মধ্যে, ও স্যার তো খুব গুছানো মানুষ, এসব তুলে রেখেছেন, বাহ। আমি এটা এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ, এবারে আপনাকে যেটা করতে হবে, আমি এটার মধ্যে সব লিখে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে স্যার,
হ্যাঁ,
ঠিক আছে।
এটা হচ্ছে বন্ধন ব্যাংকের। হুম হুম, ঠিক আছে। আপনার এটা হলো আহ, kajal roy, পিএনবিতে স্যারকে বলবেন যে assistant manager mister M Rakshit এসেছিলো, তারই। আচ্ছা, প্যান কার্ড হয়ে গেল। আচ্ছা, এবার হচ্ছে আধার কার্ড, মিস্টার, ঠিক আছে, ওকে। আর এটা হচ্ছে আপনার, তাই তো? আচ্ছা হুম, আচ্ছা, আর এটা কি? Thank you very much. আমার ডকুমেন্ট সব তোলা হয়ে গেছে, এই নিন। আর তাহলে আমি হয়ে গেছে, এইটা আপনার জিনিস, এটা আপনি রেখে দেবেন।
এগুলো কি সব রেখে দেবো ফাইলে?
হ্যাঁ, এগুলো আর দরকার নেই, আমি সমস্ত ডকুমেন্টস আমি তুলে নিয়েছি, কোনো অসুবিধা নেই।
আর আপনার কিছু লাগবে না? আর আপনার কিছু লাগবে না এখানে, তাই তো?
না না, আমার আমার যা হয়, আবার এখান থেকে আবার অনেকগুলো প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো করতে হবে তো। ঠিক আছে ma'am, thank you, many thanks.
ঠিক আছে।
আমি তাহলে আস ও, এটা তো সই করা আছে, আপনাদের দুজনেই সই করা আছে, এটা ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই। এটা আমি চেকটা নিয়ে যাচ্ছি। আর হচ্ছে এই চেকটা, হ্যাঁ এটা এটা ঠিক আছে, এটা দেখি। হুম, আচ্ছা, হুম, দাঁড়ান, এটা হচ্ছে এইখানটায় সব দেখছিলাম যে ওনার সব ডকুমেন্টসগুলো সব ভালো করে দেখে। আচ্ছা, এই স্যারের তো প্রচুর ট্যাক্স পড়বে, ওরে বাপরে বাপ, প্রচুর ট্যাক্স পড়বে। আপনি একটা কাজ করুন, এই যে এইখানটা না একটা আরেকটা চেকে একটু সই করে দিন, তাহলে কি হবে, এইটা আমি দেখি ব্যাংক ম্যানেজারের সাথে দর নাহলে ব্যাংকিং ওম্বাডসম্যানের সাথে একটু কথা বলে নেবো, দিয়ে আপনার ওই ট্যাক্সটা বাঁচানোর একটা কায়দা করতে হবে, বুঝলেন ম্যাম?
বাংলায় সই করলে হবে তো?
না, আপনি যেরকম সই করেছেন ওরকম ইংরেজিতেই সই করুন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হুম, বেশ, এটি আপনার সই তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি দেখলাম আপনার চেকের সাথে মিলে গেছে, তা আমি একবার আরেকবার কনফার্ম করে নিই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ma'am, thank you very much. আমার ডকুমেন্ট সব তোলা হয়ে গেছে, এই নিন। আর তাহলে আমি হয়ে গেছে। ওই
হুম, মিস্টার, ঠিক আছে, ওকে। আর এটা হচ্ছে আপনার, তাই তো? আচ্ছা হুম, আচ্ছা, আর এটা কি আপনার প্যান কার্ড? ওকে। হ্যাঁ, এইটা, এই তো পিএনবির এটা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা, হুম হুম হুম, আচ্ছা দেখুন।
ব্যাংক থেকে না বহু লোক আসে, এসে আপনাকে কিন্তু ঠকিয়ে নিয়ে চলে যাবে। তো আপনার প্রথম কর্তব্যটা হচ্ছে তার ওই যে আইডেন্টি কার্ড সেটা একটু দেখে নেওয়া।
আমি স্যার অত কিছু বুঝি না, জানি না।
না, তবু আপনি একটা আইডেন্টি কার্ডটা দেখে নিন।
আপনি মানে দেখুন না, ওখানে সব দিয়েছি আপনাকে ফাইলের মধ্যে।
না না, আমি সেটা বলছি না, আমার আইডেন্টি কার্ডটা একটু দেখে নিন, তাহলে আপনার মনে হবে যে ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন?
আমি তো অত কিছু বুঝি না স্যার।
তাহলেই হবে, কোনো অসুবিধা নেই। আর এবারে আর কাজ বাকি রইল। আচ্ছা, ও এটা তো সই করা আছে, আপনাদের দুজনেই সই করা আছে, এটা ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই। এটা আমি চেকটা নিয়ে যাচ্ছি। আর হচ্ছে এই চেকটা, হ্যাঁ এটা এটা ঠিক আছে, এটা দেখি। হুম, আচ্ছা, হুম, দাঁড়ান, এটা হচ্ছে এইখানটায় সব দেখছিলাম যে ওনার সব ডকুমেন্টসগুলো।
মনে হয় একটা ফোন করি। হ্যাঁ মনে হয়,
হ্যাঁ মা, বলো।
হ্যাঁ শুয়ে পড়েছিস?
এই তো একটু শোবো, এই পুটুকে শোয়াচ্ছি, বলো।
ব্যাংক থেকে লোক এসেছিল।
হ্যাঁ, কে ছিল? কে? আচ্ছা আচ্ছা, বন্ধন ব্যাংক থেকে। হ্যাঁ, কি বলছে বলো? ডকুমেন্টস নিয়েছে? হ্যাঁ।
হ্যাঁ ডকুমেন্টস নিয়ে নিয়ে নিল তো, নিয়ে গেল।
কিসের গো, ওই ফ্ল্যাটের নাকি? বাট বাপি তো বলছিল যে ওখানে
ফ্ল্যাটে না, আমাদের নাকি কেওয়াইসি করা ছিল না,
তোমাদের কি কেওয়াইসি করা নেই? আচ্ছা,
Aadhaar card, PAN card, assistant manager.
Aadhaar card, আচ্ছা, কিন্তু ওরকমভাবে তো লোক আসে না, মানে ব্যাংকে। আর কে এসেছিল কি? Assistant manager? বাবা, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বাপিকে ফোন করেছিল বা বাপি কিছু জানে এসব ব্যাপার ব্যাপারে? কি বলছো?
হ্যাঁ তোর বাপিকে ফোনে পাচ্ছি না, not reachable এসছে। বাপির সাথে নাকি কথা হয়ে।
আর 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 কি করেছো, আর কি কি দিয়েছো বলো?
আর বলতে ব্যাংকের ডকুমেন্টস যে ফাইলে থাকে সেই ফাইলটা ওনাকে দিয়েছিলাম।
তুমি পুরো ফাইলটা ধরে দিয়ে দিয়েছিলে? তারপরে এসে কি করলো? ওনার নাম কি কিছু দেখেছো?
উনি একটা কার্ড দেখালো, আমি ওটা দেখিনি।
ও মা, তুমি যখন জানো না, তুমি তো লোকটাকে বলবে যে এখন বাড়িতে কেউ নেই, তুমি পরে কথা বা উনি পরে আসতেন না। বাপিকে তো একটা ফোন করতে মা। কি করেছে?
Debit card debit card Aadhaar card, PAN কার্ডের নাম্বারগুলো নোট করে নিল দেখলাম। আর হচ্ছে আমাকে একটা চেকে সই করিয়ে নিল।
বাপিকে তো একটা ফোন করতে মা। কি করেছে? কার্ডের কার্ডের ছবি টবি তো, কার্ডের নাম্বার লিখে নিয়ে গেছে? সর্বনাশ, সর্বনাশ করে ফেলেছো মা। তুমি এক্ষুনি রাখো, এক্ষুনি এক্ষুনি রাখো ফোনটা, আমি বাপিকে ফোন করছি। রাখো রাখো।
হ্যাঁ কি বলছিস? সব টাকা তুলে নেবে? বাপিকে ফোন কর, বাপিকে ফোন কর, বাপিকে ফোন কর। ই বাবা, আমি তো বুঝতে পারিনি এক ফোঁটা, ওইগুলো আমি তো বুঝি না এগুলো। ই বাবা ভগবান, কি হবে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, হায় হায়। আমার মা যে কেন কিছু শোনে না, কেন কিছু এগুলো নিয়ে ভাবে না। বারবার বাপিকে বলেছে যে বাপি মাকে একটু বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, কিছুতেই বোঝায় না জিনিসগুলো। হায় রে, না না আমি এক্ষুনি ফোন করি, আমার তো কেমন হাত পা কাঁপছে। উফ, বাপি বাপি।
নমস্কার বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা আজকে পাঁচই সেপ্টেম্বর এবং এই পাঁচই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষার একটা জগতের একটা আলোর দিন, শিক্ষক দিবস।
নমস্কার বন্ধুরা।
তো এই শিক্ষক দিবসের জন্য এরকম একটা ভিডিও আমরা তৈরি করলাম। এটা বাস্তবে তো করা ঠিকই নয়, এটা শিক্ষামূলক এবং সাধারণ জ্ঞান বুদ্ধির বিষয়। দেখুন, ব্যাংকের লোক কিন্তু কোনোদিনও বাড়িতে আসে না, যদি সব কিছু এখন অনলাইনেই হয় এবং কোনো জায়গায় ওটিপি দিতে নেই, কোনো জায়গায় চেক চেকের জন্য ডাকবে বা কিছু ইত্যাদি, সেগুলো সব কোনো কথাবার্তায় কিন্তু কিছু হয় না, বাই ওভার ফোন কিছু হয় না, সব এস এম এস করবে বা অনলাইনে দেবে বা মেইল করবে। কখনো ব্যাংকের লোক ফোন করবে না এবং কখনো আপনারা কোনো ওটিপি দেবেন না। ব্যাংকের লোক যদি পরিচয় দিয়ে ঢোকে বা আসতে চায়, এখন অনেক রকম ফ্রডস হয়, এই ফ্রডের জন্য অনেক অনেক লোকের অনেক টাকা চলে যায়, নিত্যদিন বেরোচ্ছে কাগজে এবং নিউজেও বলছে। সেই জন্য আমরা এই ভিডিওটা করলাম, যাতে সামাজিক শিক্ষার ভিডিও, যাতে এই বিষয়টা আর কেউ না করেন, এটাই ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য আমাদের, এইটুকুই আমাদের বলা। শিক্ষক দিবসে সবাই ভালো থাকবেন, আমরাও ভালো আছি। আবার আবার অনেক কিছু নিয়ে আসবো। Thank you very much.